খুবই মজার আর খুবই সিম্পলভাবে আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি আর ব্রেডের মাঝখান দিয়ে একটু কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু ব্রেডের চারপাশের অংশটাও ফেলে দিতে পারেন, বাট এটা সহই নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে এই শাহি টুকরাটা খুবই মজা হয়, দুর্দান্ত হয়। আর এটা যে কত মজা আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আমার কিন্তু সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চলে গেলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে পানি প্রয়োজন অনুযায়ী এখানে আমি চিনি আর লবণটা অ্যাড করে দিলাম মিষ্টিটা ব্যালেন্স থাকার জন্য। এখন আমি একদম নর্মাল একটা চিনির শিরা তৈরি করে নিব। জাস্ট এখানে আপনার এক তার দুই তার হওয়ার কোনো দরকার নাই, জাস্ট একটা শিরা হবে। এখন শিরাটাকে আমি সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি সাইডে রেখে দিয়ে সেই ব্রেডগুলো তেলে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা একটু বেশি তেল দিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু মচমচা হবে। আর এটা একটু ডিপলি ভাজবেন, কোনো লাইট ব্রাউন করে ভাজবেন না, একটু কড়া করেই ভেজে নেবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এটা যত বেশি ভাজা হয় খেতে ততটাই মজা হয়। এই যে আমি সবগুলো ভেজে একটা সাইডে রেখে দিয়েছি। আর সেই একই কড়াইতে আমি দিয়ে দিয়েছি হচ্ছে দুধ। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর এর সাথে আমি আরও দুই চামচ গুঁড়া দুধ অ্যাড করে নিলাম, দুধটা যাতে মালাই টাইপ হয়ে যায়। এরকমই করতে হবে, দুধটাকে মালাই বানিয়ে ফেলতে হবে। আমি কিন্তু দুধটা থেকে কিছুটা দুধ উঠিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দুধটা কিন্তু যথেষ্ট পরিমাণ ঘন হয়েছে। আর এখানে আমি সেই উঠিয়ে নিয়ে দুধের ভিতরে কাস্টার্ড পাউডার গুলিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমার কিন্তু মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। আর এরপরে কিন্তু আমি অনেকক্ষণ জ্বালিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু একদম মালাই টাইপ হয়ে গিয়েছে। আমি কিছু কাঠবাদামও অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদামটাই অ্যাড করতে পারবেন। অন্যদিকে আমি যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম তার ভিতরে সেই ভেজে রাখা ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে খুব ভালো করে এপাশ ওপাশ করে ডুবিয়ে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এক এক করে আমি সবগুলো এইভাবে এই চিনির পানির ভিতরে ডুবিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে নিতে হবে। এখন সেই যে আমি সাজিয়ে নিয়েছি ব্রেডগুলো দেখতে পাচ্ছেন। আর ওই যে যেই আমি মালাইটা দুধ দিয়ে বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এর উপরে দিয়ে দিচ্ছি, খুব ভালো করে দিয়ে নিব। আর এর উপরে আমি একটু ডেকোরেশনের জন্য বাদাম কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই কাজটা স্কিপও করতে পারেন, বাট বাদাম দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও মজা লাগে। আর এই শাহি টুকরাটা আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। এটা যে এত এত মজা, বিশ্বাস করেন একবার ট্রাই করলে এর প্রেমে পড়ে যাবেন। অ্যান্ড এটা যখন আপনি মুখে দিবেন, ট্রাস্ট মি, আপনার শুধু খেতেই মন চাইবে, কারণ এটা হচ্ছে উপরে ক্রিস্পি, ভিতরে জুসি আর মালাই দিয়ে ভরপুর। সামনে যেহেতু ঈদ আছে, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।